আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আসছি একটা ঘড়ির দোকানে। আজকে ঘড়ির রাজ্যে আপনাদেরকে স্বাগতম। এখানে সকল প্রকার ঘড়ি পাইবেন, আর কোনটার কত দাম সেগুলো আপনাদেরকে আমি জানিয়ে দেব। এই মার্কেটটা হচ্ছে আপনার সিটি ফ্লাওয়ার মার্কেট। এটা সৌদি আরবের আলগুরাতে, এটা জর্দান বর্ডারের সাথে। আপনারা রিয়াদ, জেদ্দা, দাম্মাম যেখান থেকেই থাকেন না কেন গুগল ম্যাপে যে চার্জ দিবেন আলগুরায়াত এটা কোন জায়গায়, তাইলে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটুকু দূরে আছে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে দেখাই দিব কোনটার কত দাম। এগুলো সস্তা ঘড়ি, একবারে মানে কম দামের মাঝে অফার চলতেছে, তো এই জন্য আর কি আজকের ভিডিওটা করা। তো আপনাদেরকে দেখাই দেবো আজকে নতুন কিছু ঘড়ি আসছে, খুব দেখতে খুব পছন্দ হয়, এবং টাচ ঘড়িও আছে কিছু, সেটাও আপনাদেরকে আমি দেখাই দিব। তো চলুন প্রথমে আপনাদেরকে দেখাই এই যে ঘড়িগুলো আছে, এই যে এই ঘড়িগুলো, এই বাচ্চাদের ঘড়ি, এগুলা মেয়েদের এই ঘড়ি, এইগুলা কিন্তু একটা 4 রিয়াল করে একটা ঘড়ি। এটা মেড ইন চায়না, এই যে 4 রিয়াল এখানে কিন্তু লেখা আছে, দেখছেন? এগুলো কিন্তু 4 রিয়াল। এখানে অনেক কালার আছে, যার যেটা পছন্দ হয় এগুলো কিন্তু নিতে পারেন। এগুলো কিন্তু সব 4 রিয়ালের মধ্যে পাইবেন, এগুলো সব 4 রিয়াল। আর তারপরে এই যে আরেকটা আছে, এটা আছে আপনার 10 রিয়ালের মধ্যে। এই যে এটাও 10 রিয়াল। এইগুলা কিন্তু এই 10 রিয়ালের মধ্যে এইগুলা পাইবেন। এখন অনেক কালার আছে, যার যেটা ভালো লাগে সেই কালারে নিতে পারবেন। এগুলো কিন্তু সব 10 রিয়াল। এগুলো কিন্তু মেয়েদের ঘড়ি। তারপর যদি একটু ভালোর মাঝে যান, মানে এটা ভালোই, মানে একটু ডিজাইন অন্যটা হলে এগুলা কিন্তু এই যে 10 রিয়াল, 10 রিয়ালের মধ্যে এইগুলা পাইবেন। কাঁটাওয়ালা ঘড়ি এগুলা সব 10 রিয়াল। এখানে অসম্ভব কালার আছে, যার যেটা ভালো লাগে সেই কালারগুলো নিতে পারবেন। ব্ল্যাক আছে, এগুলো কিন্তু 10 রিয়ালের মধ্যেই পাইবেন। তারপর আছে আপনার এই যে আরেকটা আছে, এটা কয় রিয়াল? এটাও, এইগুলো কিন্তু 10 রিয়ালের মধ্যেই পাইবেন। এই যে এই ঘড়িগুলা, এই ঘড়িগুলো কিন্তু 10 রিয়াল। 10 রিয়ালের মধ্যে এই ঘড়িগুলো পাইবেন আপনারা, যার যেটা ভালো লাগে। দেখেন এখানে অনেক ধরনের কালার আছে। মানে ঘড়ি দেখতে যদি এটা কেউ হাতও দেয়, কেউ কইব এটা 10 রিয়ালের মধ্যে ঘড়ি। কিন্তু এখন সব অফার চলতেছে, সব 10 রিয়াল। দেখেন এখানে অসম্ভব, দেখেন অস্থির একটা ঘড়ি, কিন্তু 10 রিয়াল হলেও কিন্তু কেউ বুঝতে পারবো না এটা যে 10 রিয়ালের মধ্যে ঘড়ি।
তারপর আছে আপনার এই এখানে আরো আছে কালার, এই যে এইগুলো আছে 10 রিয়ালের মধ্যে। তারপর এই যে এইগুলো 10 রিয়াল। সব কিছু এখানে কিন্তু এই 10 রিয়ালের মধ্যে এইগুলো কিন্তু পাইবেন। আর এইগুলো আছে আপনার 15 রিয়ালের মধ্যে, লেডিস ঘড়ি এগুলা 15 রিয়াল, ভালো। আর এইগুলো আছে 15 রিয়ালের মধ্যে। তার থেকে একটু ভালো যদি যান তাহলে এইগুলোর মধ্যে পাইবেন 20 রিয়ালের মধ্যে পাইবেন। যেখানে লেখা আছে যে কোনো ঘড়ি এগুলো 20 রিয়াল, এগুলো কিন্তু 20 রিয়ালের মধ্যেই পাইবেন। ডিজিটাল ডিসপ্লে কাঁটাওয়ালা আছে এগুলা, এগুলো 20 রিয়াল, এগুলো 25 রিয়াল। দেখেন অস্থির না, পছন্দ হবার মতোই ঘড়ি। যদি কাউকে গিফট করতে চায় তাহলে এখান থেকে নিয়ে দিতে পারে। এগুলো কিন্তু ভালোই, মানে এগুলো কোনো গ্যারান্টি নাই আর কি, মানে টিকা গেলে মনে করেন হয়েছে। তারপর আছে এই তো যারা চেনের মাঝে খুঁজতেছেন, এই যে গোল্ডেন কালার, ব্ল্যাক কালার এগুলোর মধ্যে আছেন, এগুলো কিন্তু 12 রিয়ালের মধ্যেই পাইবেন। এই যে এই ঘড়িগুলো কিন্তু 12 রিয়াল। এগুলো কিন্তু সবসময় কিন্তু এই দাম থাকে না, এখন অফার দিছে এই জন্য কিন্তু এইগুলা এই দাম, ঠিক আছে। আপনারা যারা দেশে যাবেন তাহলে মনে করেন আগ থেকেই মনে করেন এই মার্কেটে যাইয়া ঘুরবেন, দেখবেন কোন দোকানে ডিসকাউন্ট দেয়, কোন দোকানে ডিসকাউন্ট দেয়, কোন দোকানের মধ্যে কম দেয়। দেখা গেছে এই ঘড়িটা যদি আপনি 50 রিয়াল থাকে, 50% ডিসকাউন্ট দিলে 25 রিয়ালের মধ্যে পেয়ে যাবেন ঘড়ি। এইগুলো কিন্তু অনেক সময় ডিসকাউন্ট দেয়, সেইগুলাই খেয়াল রাখতে হবে যদি কমে কিনতে চান। এই যে এইগুলো কিন্তু সব 12 রিয়ালের মধ্যে, চেনের মধ্যে এইগুলো সব 12 রিয়াল। অসাধারণ ঘড়ি। আর এই যে এইগুলো আছে, এইগুলো একটা 10 রিয়াল করে মহিলা লেডিস ঘড়ি, ভালোই ঘড়িগুলা। এটা একটু স্কোয়ারের মধ্যে ভালোই, ব্রেসলেটের মতো আর কি। এগুলো 12 রিয়াল। এইগুলো আছে 15 রিয়ালের মধ্যে। এই যে এখানে এইগুলো আছে মহিলাদের ঘড়ি, 15 রিয়াল। অসম্ভব সুন্দর ঘড়িগুলো। তারপর আছে অসম্ভব কালার, এগুলো কিন্তু 15 রিয়ালের মধ্যেই পাইবেন।
তো এখানে কিন্তু অসম্ভব ঘড়ি আছে কিন্তু, দেখছেন? এখানে যদি পছন্দ না হয়, হয়তো অনেক মানুষ আবার দামিটা খুঁজেন, দামিটা খুঁজলে আবার এখানে পছন্দ হইতো না। তারপরে তো আছে এই যে ঘড়িগুলো আছে, এটা কিন্তু হাতে ব্রেসলাইট, চারটা আংটি সহ, এই যে এগুলো কিন্তু ঘড়ি, দেখছেন? এগুলো কিন্তু ঘড়ি। তো এখানেও অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, তো আমি এখানে দেখাই দিই আপনাদেরকে। এই যে এইগুলো কিন্তু ঘড়ি, ব্রেসলাইট দোনোটাই একসাথে, দেখেন অসম্ভব সুন্দর, হাতে দিলে মানানসই আছে ঘড়িটা, চারটা আংটি সহ। তারপরে এই যে আরেকটা আছে ডিজাইন, এগুলো কিন্তু 15 রিয়াল, 15 রিয়ালের মধ্যেই পাইবেন। এই যে আরেকটা আছে, তারপরে এই যে আরেকটা আছে। পছন্দ হওয়ার মতোই সব কিছু, পছন্দ হবে না কে, পছন্দ হইতেই হইব। দেখছেন, অসম্ভব সুন্দর এগুলা। তো এখন কিছু বাচ্চাদের ঘড়িও দেখাই দিই, সাথে টাচ ঘড়িও আছে, টাচ ঘড়িও দেখাই দিব, সেইগুলোও দেখেন। এই যে এইগুলো আছে বাচ্চাদের, এইগুলো কিন্তু 8 রিয়ালের মধ্যেই পাইবেন ঘড়িগুলা, এগুলো কিন্তু 8 রিয়াল ঘড়ি। তারপর আছে এই যে এইগুলো 8 রিয়ালের মধ্যে, আবার এইগুলো আছে আপনার 10 রিয়ালের মধ্যেই পাইবেন ঘড়িগুলা। এইগুলো আছে 10 রিয়াল, 9 রিয়াল। এই দেখেন এইগুলো কিন্তু 10 রিয়ালের মধ্যেই, এগুলো 12 রিয়াল। তারপরে এই যে এইগুলো আছে আপনার 10 রিয়ালের মধ্যে এই ঘড়িগুলো পাইবেন। আর এই যে আছে টাচ ঘড়ি, এইগুলা এই যে আপনার এই ফিতার কালার ব্যক্তি আছে একসাথে, মানে 7টা ফিতার কালার আছে সব একসাথে, এর সাথে একটা এই যে ব্লুটুথ আছে ফ্রি, মাত্র 20 রিয়ালের মধ্যে পাইবেন। এই যে আপনাদেরকে আমি যদি দেখাই, দেখেন এই সবগুলা ঘড়ি কিন্তু এইগুলো সবগুলো একসাথে মাত্র 20 রিয়াল এটা। তারপর এটার সাথে কিন্তু ব্লুটুথ নাই, এটাও 20 রিয়াল। আবার যদি কেউ এই ইয়ারফোনটা নিতে চায় সাথে, এটা আবার 20 রিয়াল। তারপরে একটু ভালোর মাঝে গেলে এই যে দেখাই, এই যে 8টা ফিতারিয়া আছে এখানে, এটা কিন্তু 35 রিয়াল এটার দাম, এটার সাথে কিন্তু ব্লুটুথ নাই, এটাও 35 রিয়াল। এখানে এগুলো কিন্তু সবই 35 রিয়াল। অসম্ভব অসম্ভব সুন্দর ঘড়িগুলো কিন্তু পছন্দ মতো। তো এই ছিল আজকে ঘড়ির এই কালেকশনগুলা। তো অনেকে চাইছিলেন যে ঘড়ি নিয়ে একটা ভিডিও করি, সেই জন্য আর কি দিয়ে দিলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর গত সপ্তাহে আমার ভিডিও আসতে পারে নাই, তো একটু ব্যস্ত থাকার কারণে ভিডিও করতে পারি নাই। তো এখন থেকে নিয়মিত আবার ভিডিও হবে ইনশাল্লাহ। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। তো সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।